নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দুর্দান্ত স্বাদের চারা মাছের রসা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে একবার চারা মাছের রসা তৈরি করে খাবেন বন্ধুরা, খেতে অপূর্ব হয়। গরম গরম সাদা ভাতের সঙ্গে এরকম চারা মাছের রসা সার্ভ করুন, দেখবেন সবাই খেতে খুবই পছন্দ করবে, এতটাই টেস্টি হয়। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তবে আজকের রেসিপি আমি ভালো করে শ্যুট করতে পারিনি, ভিডিও শেষে দেখি ভিডিও শ্যুট করার শেষে দেখি আজকের ভিডিও শ্যুট আমার ভালো হয়নি। যেহেতু রেসিপি খেতে খুবই ভালো হয়েছিল, সে কারণে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি, একটু মানিয়ে নেবেন। প্রথমেই পরিষ্কার জলে মাছ ধুয়ে পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে 20 মিনিট মতো রেখে দেব। 20 মিনিট রাখার পর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে একে একে আমি চারা মাছকে প্রথমে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে দেখুন একে একে আমি মাছ প্লেটে তুলে নিচ্ছি, আবারও মাছ ভালো করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হতে হতে অপর দিকে দেখুন শিলে আমি একটা মশলা তৈরি করে নেব। শিলে পরিমাণ মতো আদা, কয়েকটা রসুন ও গোলমরিচ বেটে নিচ্ছি। এরপর দেখুন কড়াইতে মাছ ভাজা হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে কেটে রাখা মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ অ্যাড করছি। লবণ অ্যাড করে পেঁয়াজকে ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বেটে রাখা রসুন, আদা ও গোলমরিচের পেস্ট। ভালো করে রসুন, আদা ও গোলমরিচের পেস্টকেও ভেজে নেব। ভালো করে মশলা ভাজা হয়ে গেলে অ্যাড করে দেব মশলার ওপর কেটে রাখা টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি অ্যাড করছি। টমেটোকেও নাড়াচাড়া করে রসুন, আদা ও গোলমরিচের সঙ্গে ভাজা ভাজা করে নেব। এইভাবে টমেটোটাকে ভেজে নিতে হবে, ফলে টমেটোর মধ্যে যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে দেখুন। যে বাটিতে আমি রসুন, আদা ও গোলমরিচ বেটে রেখেছিলাম সেই বাটিরই ধোয়া জল অ্যাড করে দিচ্ছি। 1 চামচ মতো অ্যাড করছি বাড়িতে তৈরি করে রাখা ধনে ও জিরের গুঁড়ো। অ্যাড করছি পরিমাণ মতো হলুদ। ভালো করে নাড়াচাড়া করে মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। হাতে একটু সময় নিয়েই মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপর ছোটো বাটির এক বাটি মতো জল অ্যাড করছি। জল অ্যাড করার পর জল ভালো করে ফুটিয়ে নিয়ে ওপর থেকে ফ্রেশ ধনেপাতা অ্যাড করছি। ভালো করে ধনেপাতাকে মিক্সড করে দিচ্ছি যাতে করে ধনেপাতার সুন্দর ফ্লেভারটা ঝোলের মধ্যে চলে যায়। সবশেষে অ্যাড করে দিচ্ছি একে একে ভেজে রাখা মাছ। মাছ অ্যাড করার পর একেবারেই ফোটাবো না, কয়েক সেকেন্ড ফুটিয়ে গরম গরম সাদা ভাতের সঙ্গে সার্ভ করছি। আমার রেসিপি রেডি। ধন্যবাদ।